অনেকেরই প্রশ্ন যে regulator কীভাবে নতুন কানেকশন দিতে হয়, আর যদি পুরোনায় নষ্ট হয়ে যায় আবার কীভাবে মানে বোর্ডের মাঝে লাগিয়ে কানেকশন দিতে হয়। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তো ফুল ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানের মাঝে আমাদের যে একটি বোর্ড আছে, তো দেখতে পাচ্ছেন এই সুইচ বোর্ডটি। তো এই সুইচ বোর্ডটি যে মিস্ত্রি কাজ করে দিয়েছিল, তো এই মিস্ত্রি কাজ করার পরে যে রেগুলেটরটা ছিল, তো আবার একটি মিস্ত্রি ভাই আসছিল যে রেগুলেটরটা নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হওয়ার ক্ষেত্রে রেগুলেটরটি দেখতে পাচ্ছেন কাজ করে নাই। তো একটি সুইচের মধ্যে ডাইরেক্ট কানেকশন দেওয়ার পর দিয়ে দেখতে পাচ্ছেন যে ফ্যানটা আমাদের স্পিডে সবসময় চলে। তো আজকের ভিডিওটি দেখলে আপনি নিজেই আপনি regulator নিজেই নিজের রেগুলেটরটা নিজেই লাগাতে পারবেন। তো পুনরায় আমরা বোর্ডটা খুলে নিতেছি। তো একটি regulator মাঝে দুইটি তার থাকে। তো অনেকেই প্রশ্ন যে একটি regulator মাঝে দুইটি তার থাকে, একটি কি আমরা নিউট্রালও লাগাবো না একটি কারেন্টও লাগিয়ে দিলে মানে কন্ট্রোলে আসবে কিনা? তো না ভিউয়ার্স, তো আপনার থাকে regulator মাঝে এই দুইটি তার কোনানো লাগাতে হয়। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটা যদি না টেনে দেখেন তো অবশ্যই আপনাদের উপকৃত হবে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তো প্রথমত দেখতে পাচ্ছেন যে বোর্ডের মাঝে আমাদের ফিউজ, আপনারা নিরাপত্তা দিয়ে নিরাপত্তা অনুযায়ী কাজ করবেন। তো নিজের কাজ নিজে অবশ্যই করতে পারবেন রেগুলেটরটি চেঞ্জ করে। তো প্রথমত দেখতে পাচ্ছেন না যে আমাদের বোর্ডের মাঝে যে একটি ফিউজ ছিল, ফিউজের কাট আউটটা খুলে নিয়েছি, যেহেতু আমাদের নিরাপত্তার প্রয়োজন। খুলে নিয়ে আমরা পুনরায় যে নতুন রেগুলেটরটা আছে তো মাঝে আমরা বসাই দেবো যে জায়গাটা ছিল আমাদের গাঁটটা। তো বসাই দিয়ে আমরা দুইটি তার কীভাবে কানেকশন দিতে হয় তো আজকে ভিডিওটি দেখিয়ে দিব। তো কিভাবে এই regulator কানেকশন দিতে হয়, তো অবশ্যই ফুল ভিডিও দেখলে আপনি নিজেই আপনার রেগুলেটরের কাজ অথবা ঘরের কাজগুলো আপনি নিজে নিজেই করতে পারবেন। তো প্রথমত সেফটি অনুযায়ী কাজ করবেন অবশ্যই, অথবা মেইন সুইচ বন্ধ করে নেবেন যদি আপনাদের ঘরে ফিউজ না থাকে অথবা কাট আউট অনুযায়ী কোনো কিছু যদি না থাকে, তো আপনারা মেইন সুইচ বন্ধ নিয়ে দেখতে পাচ্ছেন যেখানে আমরা লাগানোর যে গাঁটটার মাঝে ফোন যেটা লাগিয়ে নিয়ে আমরা রেগুলেটরটা ভালোভাবে দুটি নাট লাগিয়ে নিতেছি। তো লাগিয়ে নিয়ে আমরা রেগুলেটরটা <clears throat> কানেকশন দিয়ে দেবো ফ্যানের সাথে। তো অবশ্যই দেখবেন আমাদের রেগুলেটরটা কন্ট্রোলিং হয় কি না, অবশ্যই ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর এই ধরনের অন্যান্য ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত আপনাদের জন্য আমি এই ধরনের ভিডিও নিয়ে আসি সাপ্লাই সেন্টার, ইলেকট্রিক অথবা বিল্ডিং হাউস ওয়ারিংয়ের। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তো সিম্পল সিম্পল ভিডিও নিয়ে আসি শুধু আপনাদের শেখানোর জন্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটি regulator মাঝে দুইটি তার থাকে, তো দুইটি তারের মাঝে কোথায় একটি তার কানেকশন দিতে হয় তো অবশ্যই দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ফ্যানের লাইনটি ছিল, যে সুইচটির মাঝে লাগানো ছিল, যে আমরা ফ্যানের লাইনটি একটি তার টাইনে আনছিলাম বোর্ডের মাঝে। তো ফোনের দেখতে পাচ্ছেন এই খাসটা দেওয়া আছে, এটা হলো ওয়ারিং করা। তো ওয়ারিং করার ক্ষেত্রে আমরা যে কাজগুলো করি ওয়ারিং ক্ষেত্রে, ওয়ারিং আমরা কিন্তু নিউট্রালের যে একটি ফ্যানের সাথে দুটি তার কিন্তু থাকে, তো দুটি তারের মধ্যে একটি তার আমরা উপরে কমন করে নেই, একটি তার শুধু বোর্ডের মাঝে লাগিয়ে নেই, মানে ফ্রিজ একটি তার। তো একটি তার দেখতে পাচ্ছেন আমরা যে সুইচটা ছিল সুইচটা থেকে খুলে regulator এক প্রান্তে আমরা লাগিয়ে নিছি। তো এক প্রান্তে যে regulator তারটি সেটা কোনটার সাথে লাগাতে হয়, তো সেটাও দেখবেন অবশ্যই। তো আমরা দেখতে পাচ্ছেন রেগুলেটরের এক প্রান্তে আমরা যে ফ্যানের লাইনটি ছিল, ফ্যানের লাইনটি আমরা লাগিয়ে নিছি। তো একটি তার লাগিয়ে নিছি, লাগিয়ে নিয়ে যে আমরা ওপর তারটি রেগুলেটরে ছিল, সেই regulator তারটি আমরা সুইচের মাঝে নিয়ে নিব। তো সুইচের মাঝে নিলে হবে কি, দেখতে পাচ্ছেন সুইচের মাঝে নিলে আমাদের রেগুলেটরটা কন্ট্রোলিং হয়ে যাবে। তো আমরা regulator কানেকশন করার সময় তো একটি তার সুইচের মাঝে দিব আর একটি তার ফ্যানের মানে ফ্যানের যে তারটি আমরা নিয়ে আসবো বোর্ডের মাঝে, সেটার মাঝে কানেকশন দিয়ে দিব। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আমরা ফ্যানটা চালিয়ে দেখব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানের রেগুলেটরটাই কন্ট্রোলিং হয়ে গেছে, বাড়বে ওখান কমবেও regulator দ্বারা। তো আপনি যদি চান এভাবে কানেকশন দিয়ে দিতে পারেন ভিডিও অনুযায়ী দেখে, আর কোনো ভিডিও দেখতে পারবেন, দেখতে হবে না, এই ভিডিওটা দেখলে অবশ্যই যথেষ্ট আপনাদের। তো এই ধরনের কাজ প্রতিনিয়ত দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও আপলোডিং করে থাকি এই ধরনের।